আজকে থাকছে 20-22 হাজার টাকায় অসংখ্য বাইক, সাথে কিন্তু থাকবে একেবারে ফ্রিতে একটি বাইক। এছাড়াও আছে হিউজ পরিমাণ কালেকশন, অ্যাপাচি আরটিআর, আরকেএস টিভিএস এর মেট্রো প্লাস, রেডিয়ন, গ্ল্যামার, পাশাপাশি দুই দুটা ডিসকভার আছে, R15 আছে, আছে কিন্তু হুন্ডার ড্রিম নিউ পালসারের মেলা। আজকে অনেক পালসার আছে 40-42-এর ভিতরে। হুন্ডা যারার মেলা আজকে 6-7টা যারা আছে, যারা কিন্তু আজকে আছে মাত্র 20 থেকে 22 হাজার টাকার ভিতরে 80 সিসির বাইক সহ হিউজ পরিমাণ বাইক পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে। আর এই বাইকগুলো নিতে হলে অবশ্যই কিন্তু আমাদের ঠিকানা আসতে হবে। আমাদের ঠিকানা নরসিংদী ঘোড়াশাল ব্রিজ, কলাপাড়া, এবিএল গার্মেন্টসের সামনে বিডি বাইক গ্যালারি। যদি কোনো ভাই উত্তরবঙ্গ, টঙ্গী, আবদুল্লাপুর এদিক থেকে আসেন, নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শুরুতেই নেমে যাবেন। আর যদি কোনো ভাই এদিক থেকে আসেন, যেমন যাত্রাবাড়ি, বিবাড়িয়া, মাধবদী, কুমিল্লা, এদিক থেকে আসলে নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শেষ মাথায় নেমে বলতে হবে খলাপাড়া চায়না গার্মেন্টসের সামনে যাব। চায়না গার্মেন্টসের সামনে আমাদের শোরুম বিডি বাইক গ্যালারি। অটোওয়ালাকে বললেই একবারে শোরুমের সামনে নামিয়ে দেবে, 10 টাকা ভাড়া নেবে। তবে আর চলুন আজকের কথা না বাড়াই মূল ভিডিওতে চলে যাই। ভিডিও শুরু করার আগে যদি কোনো ভাই আমাদের এই ভিডিওতে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে পেজটা ফলো দিয়ে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকে ভিডিওর শুরুতে দেখাবো অ্যাপাচি আরটিআর। এটা হচ্ছে ম্যাট রেড কালার একটা অ্যাপাচি আরটিআর, ঢাকা মেট্রো নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। চাকা দুটার কন্ডিশনে কিন্তু খুবই ভালো। সামনের চাকাটা দেখেন মোটামুটি ভালো আছে, ডিস্ক ব্রেকের বাইক। এছাড়া ইঞ্জিনে কোনো কাজকাম নাই, এক বিন্দু পরিমাণ কাজকাম পাবেন না। পাশাপাশি ম্যাট ব্লু কালারের স্টিকার লাগানো, আর পিছনেও কিন্তু চাকা একেবারে নতুন, ঢাকা মেট্রো ডিজিটাল স্মার্ট কার্ড। এছাড়াও গাড়ির আউটলুকটা দেখেন, দূর থেকে একটু কষ্ট করে দেখিয়ে দেন ভিউয়ার্সদের। পুরো জোস একটা বাইক। এগুলো আরটিআর না ভাই, এগুলো যুবকের ক্রাশ। এই আরটিআরগুলো আসলে কি বলবো, যারা একবার চালায় তারা কখনোই অন্য কোনো গাড়ি নিতে চায় না। কারণ এই সেই আরটিআর যেগুলো দিয়ে একটা সময় রাজ করে গেছে, শুধু একটা সময় না, এখনও রাজ করতেছে, ভবিষ্যতেও করবে এই সেই অ্যাপাচি আরটিআরগুলো। তো এই আরটিআরগুলো নতুন ক্রয় করতে গেলে নাম্বার টাম্বার সহ অনেক টাকা যায়, যার কারণে ঝামেলা না করে অনেকে আছে সেকেন্ড হ্যান্ড বাইক খুঁজে এই মিড বাজেটের ভিতরে অল্প টাকার ভিতরে যেন বিক্রি করার সময় আহামরি লস করতে না হয়, ঠিক যাদের এই চিন্তা ভাবনাগুলো আছে তারা কিন্তু চাইলে আমাদের এই আরটিআরটা নিতে পারেন। এটা 10 বছর ফুল টাকার কাগজ করা, সারা জীবনের number, digital number, smart card সহ এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি 75,000 টাকায়। ভিউয়ার্স, যারা আসতে পারবেন না তারা কিন্তু চাইলে মাত্র 10,000 টাকা বায়না দিয়ে অবশ্যই বাইকগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। 3,000 ভাড়া লাগবে, এই ভাড়াটা সম্পূর্ণ আপনাকেই বহন করতে হবে। তবে গাড়ি নিলে অবশ্যই গাড়ির আউটলুক ভালো করে ভিডিও কলে দেখে নেবেন। আউটলুক ভিডিও কলে দেখে নেওয়ার দায়িত্ব আপনার, কিন্তু গাড়ির ইঞ্জিনে কাজ থাকবে না, এটা বিজয়ের মুখের কথা। যদি কাজ প্রুফ করতে পারেন আমি আপনাকে জরিমানা দিব এক কথায়, এবং নাম্বারের গ্যারান্টি থাকবে সারা জীবন, কাগজের গ্যারান্টি সারা জীবন। আউটলুকের টুকটাক দাগ, ঘষা, খালি বালি যাই পান আপনারা সম্পূর্ণই আপনার, এর জন্য বিজয় কখনো পরপারে গিয়ে দাবির তলে থাকবে না।
কখনোই থাকবে না, কারণ আমি চাই না আমি আজকেই পৃথিবীর জন্য একটা পাপ কামিয়ে পরপারে চলে যাই। যার কারণে ভিডিও কলে দেখে নেওয়ার দায়িত্ব সম্পূর্ণই আপনার। আমরা চাই আপনি সশরীরে আসেন, দেখেন গাড়িগুলো, ভিডিওতে যা দেখি বাস্তবে তা মিল থাকে না, এটা স্বাভাবিক। আপনি আসেন, দেখেন গাড়িগুলো, দেখে পছন্দ হলে তারপর নিয়ে যান। তবে দুটো জিনিস সবসময় পাবেন, কাগজ আর ইঞ্জিন, কাজ পাবেন না ইনশাল্লাহ। পাশাপাশি কিউটের ডিব্বা, মানে এক কথায় কিউটের ডিব্বা, ঢাকা মেট্রো নাম্বার করা, ডিজিটাল প্লেট লাগানো আছে কিন্তু, হ্যাঁ আউটলুকটাও যথেষ্ট ভালো, পিছনের চাকাটাও ভালো আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, হোয়াইট কালারের 3D logo লাগানো। এছাড়া সামনের গেট আপটাও কিন্তু অস্থির, সামনের চাকাটাও মোটামুটি ভালো। ও সব মিলিয়ে হোয়াইট কালারের এত সুন্দর এই লুকের এই বাইকটি বিডি বাইক গ্যালারি থেকে পেয়ে যাচ্ছেন একেবারে পানির দামে, শুধুমাত্র 72,000 টাকা। অনলি 72,000 টাকায় অ্যাপাচি আরটিআর। এদিকে আছে আরও একটি বাইক, যারা নতুন একটি বাইক চাচ্ছেন, যারা নতুন একটি বাইক ক্রয় করতে চাচ্ছেন কিন্তু পুরাতনের টাকা দিয়ে, তারা চাইলে এই বাইকটা নিতে পারেন। বাইকটার কন্ডিশনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আর যতই বলি আমরা খুবই সুন্দর খুবই সুন্দর, টুকটাক 2-4-5 হাজার টাকার কাজকাম আউটলুকে হাতিয়ে নিতেই হয়। আমরা তো বলি দুইটা ইঞ্জিন কাগজ পারফেক্ট পাইবেন। এছাড়া আউটলুক টুকটাক কাজকাম থাকেই ভিউয়ার্স, এগুলি কিছুই করার নাই। সব মিলে দিলে গাড়িটার সাউন্ড টাউন্ড সব কিছু ভালো আছে, সেলফ সব কিছু ওকে আছে। গাড়িতে তেল কম থাকলে অনেক সময় স্টার্ট নিতে চায় না, কিন্তু দেখছেন তো সেলফে স্টার্ট হবে 100%। গাড়ির আউটলুকটাও নতুনের মতো, রেড কালার একটা বাইক, সামনের চাকাটা ভালো, ইঞ্জিনে কোনো কাজ নাই, আর পিছনের চাকাটাও কিন্তু বেস্ট অফ বেস্ট। পাশাপাশি ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। হ্যাঁ, নাম্বার প্লেটটা দেখছেন, ঢাকা মেট্রোর নাম্বার, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের একটি বাইক। এত সুন্দর আউটলুকের এই বাইকটা বিডি বাইক গ্যালারি থেকে পেয়ে যাচ্ছেন নতুন, মানে নতুন কিনতেছেন, এক কথায় গাড়ির যে লুক নতুন কিনতেছেন, নতুনের দামে পুরাতন বাইক। পুরাতন বাইকটি পাচ্ছেন number full complete, digital smart card, Dhaka metro number সহ মাত্র 58,000 টাকা। আসলে পছন্দ হবে ইনশাআল্লাহ, আসলে পছন্দ হতেই হবে, গাড়ি ফ্রেশ আছে। এই যে 20-এর মডেলের একটি টিভিএস এর মেট্রো প্লাস, ভিউয়ার্স কি বলবো, যারা একটু ফ্রেশ চাচ্ছেন তারাই এই বিডি বাইক গ্যালারিতে আইসেন। যারা একটু ফ্রেশ চাচ্ছেন, একটু ফ্রেশ, আপনি একটা বাইক কিনলেন আমার থেকে 5,000 টাকা কমে দিলেও বাইকটা নিয়ে 10,000 টাকার 15,000 টাকার কাজ প্রত্যেক দিনই করতেছেন, ওটা ভালো নাকি একটু ফ্রেশ 2-4-5 হাজার টাকা বেশি দিয়ে কিনা ভালো? যেটা আপনার ভালো মনে হয় ওটাই করেন। এটা অনটেস্ট অবস্থায় আছে। আমার অনেক ভাই বাংলাদেশের দূর দূরান্ত থেকে এবং বাইরে থেকেও দেখে, তারা বলে যে ভাইয়া আমাকে একটা ওয়ান টেস্ট বাইক দেন, বাইকটা নিয়ে আমি নিজেই বিআরটিতে গিয়ে নিজেই নাম্বার করে নিব, আর কোনো প্যারা নিতে চাচ্ছি না, মালিকের কাছে যাব, মালিকানা চেঞ্জ করব, এমন কোনো প্যারা আমি নিবই না, কিন্তু গাড়ি দেন একবারে টিপটপ কন্ডিশনের। সেম 20-এর মডেলের টিভিএসের মেট্রো প্লাস, মাইলেজের রাজা। এই বাইকগুলো সচরাচর পড়ে না, কারণ এই এত সুন্দর কন্ডিশনের বাইকগুলো যাদের কাছে থাকে ভাই বিশ্বাস করেন, টুকটাক একটু পলিসলি লাগিয়ে একটু নতুনের মতো লোক কিনে গাড়িটার দাম দেবে 95,000 টাকা, কারণ এটা কিন্তু নতুনের থেকে কোনো অংশ কম নাই। ওয়ান টেস্ট শোরুম ফাইল মানেই হচ্ছে গাড়ি নতুন, আবার 20-এর মডেল, ওয়ান টেস্ট গাড়ির রাস্তা চলছে কম। হ্যাঁ, যাই হোক, সব মিলিয়ে দিলে এই গাড়িটা পাচ্ছেন বিডি বাইক গ্যালারি থেকে আজকে কিন্তু একেবারে ধামাকা অফারে।
শুধুমাত্র অনলি একদম 65,000 টাকায়, মাত্র 65,000 টাকায় এই চমৎকার কন্ডিশনে বাইকটি পেয়ে যাচ্ছেন বিডি বাইক গ্যালারি থেকে। যারা নিতে ইচ্ছুক অতি দ্রুত আর দেরি না করে এখনই চলে আসেন বিডি বাইক গ্যালারিতে। ঠিকানা ভিডিওতে বলা আছে, এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসেন। পাশাপাশি নিয়ে যান টিভিএস এর রেডিয়ন। এই টিভিএস এর রেডিয়নগুলো খুবই কম পাওয়া যায়। এই বাইকগুলো একবার যারা চালায় তারা আর কখনো অন্য কোনো গাড়িতে মজা পায় না, কারণ গাড়ির তেল হয়তো বা কম, কিন্তু 100% সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর নেবেন। গাড়িতে তেল কম দেখছেন তো, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, নিজ নামে নাম্বার করতে পারবেন। কি বলবো ভাই, ওয়ান টেস্ট গাড়ি মানেই আপনার নিজ নামে নাম্বার, কোনো প্যারা নাই। ওকে, টিভিএস এর রেডিয়ন গাড়িগুলো সকলেই সকলেই খুঁজে, কারণ এই গাড়িগুলো দেখলে মনে হয় 2, 4, 5 বছরেও মনে হয় কিছু করতে হয় না, আসলেই তাই। গাড়িগুলো দেখতে বেস্ট এবং বেটার, পাশাপাশি আউটলুকটাও খুবই জোস আর মানায় সবাইকে, ছোট বড় ইয়াং যুবক বুড়ো যারা আছে সবাইকে মানায় এই বাইকগুলো। পাশাপাশি ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার তো সবারই ক্রাশ। এই বাইকটা পাচ্ছেন বিডি বাইক গ্যালারি থেকে আজকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল 65,000 টাকায়। ওয়ান টেস্ট ফাইল রেডি, নিজ নামে নাম্বার করে নিতে পারবেন এনি টাইম। যাদের নাম্বার করতে সমস্যা হবে, ভাই আমি পারতেছি না, আমি নিজেই করে দিব। এই যে হিরো গ্ল্যামার, হিরো গ্ল্যামার এক বাইকের লাইভ অফার কেন বলা হয় ভাই জানেন? এই গাড়িগুলো এত একটা তেল সাশ্রয়ী, যাদের কাছে থাকে সহজে বিক্রি করতে চায় না, এক। আর দ্বিতীয়ত হিরো হুন্ডা ব্র্যান্ডের বাইকগুলো একটু ইউনিক, যার কারণে নষ্ট হয় খুবই কম। একেবারে অল্প টাকায় কম খরচের একটি বাইক, ঢাকা মেট্রো নাম্বার করা, 10টা বছর ফুল টাকার কাগজ, আর 10 বছর মানে সারা জীবনের মতো কাগজ করা আছে, ফুল টাকার কাগজ করা আছে, রাস্তাঘাটে কাগজ নিয়ে প্যারা খেতে হবে না। এমন একটা বাইক চালাচ্ছেন তাদের জন্য এই হিরো গ্ল্যামার, অল্প টাকায় দৌড়াই বেশি। এই সেই বাইকটা, এই বাইকটা পাচ্ছেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র অনলি একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল অনলি 55,000 টাকায়। দামটা ফিক্সড, গাড়িটার দাম মাত্র 55,000 টাকা। আর এই সেই বাইকটা ফ্রিতে দেবো 30 তারিখে। যারা নিতে চান এক্ষুনি কমেন্টে, এক্ষুনি কমেন্টে নাম এবং ফোন নাম্বারে ঠিক 4টে অক্ষর লিখে দেন। বিজয়ের এক জবান, যদি মিথ্যা বলে পরে পরে দাবি তোলে থাকবে। 30 তারিখে লাইভে দিবই দিব ইনশাআল্লাহ। ভাই ডিসকভার এটা আজকে আইছে, ডিজিটাল স্মার্ট কার্ড, একেবারে টিপটপ কন্ডিশনে আছে, 2016-র মডেলের একটি বাইক, টুকটাক কাজকাম যা আছে, গাড়ি আনার পরে কোনো ওয়াশ টোয়াশ কিছুই হয় নাই, কাদার ভিতর দিয়ে চালানো হয়েছে দেখেন। হ্যাঁ, ওয়াশ টোয়াশ কোনো কিছুই হয় নাই, ভিডিও করবো বিদায় উঠিয়ে দিয়ে রাখছি, সবভাবে পাইছি সেভাবে এনে রাখছি। গাড়িটার 16-র মডেল, ওকে, 16-র মডেল মানে আপডেট মডেল, হোয়াইট ইঞ্জিনের গাড়িটা আপনারা চিনতেছেন নিশ্চয়ই। ইঞ্জিনটা দেখলেই বুঝবেন যে আপনারা যে ইঞ্জিনটা কালার করা না, অরিজিনাল লুক। হ্যাঁ, আউটলুকটাও মোটামুটি বেস্ট আছে। এই বাইকটি পেয়ে যাচ্ছেন ডিসকভারটা বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 75,000 টাকায়। মাত্র 75,000 টাকায় এত চমৎকার একটি ডিসকভার পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে। আছে ফ্রিডম 10 বছর ফুল টাকার কাগজ, হ্যাঁ, আনার পরে ওয়াশ টয়াশ কিছু হয় নাই, টুকটাক সামনে একটা গোল মাথা আছে, হালকা পাতলা মডিফাই করা, এফজেটের হ্যান্ডেল লাগানো, সব মিলে জিলে ফ্রিডমটা নাম্বার করা, 10 বছর ফুল টাকার কাগজ এবং সকল কাগজ সহ এই বাইকটি পেয়ে যাচ্ছেন মাত্র 22,000 টাকায়। এদিকে আছে R15। যারা অল্প টাকায় স্বপ্ন পূরণ করতে চান, 6 লাখ, 7 লাখ, 8 লাখ, 10 লাখ টাকা দামের বাইকের ফিল নিতে চান, তাদের জন্য এই বাইক। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের যারা আছে তাদের জন্য এই বাইক। কেন ভাই জানেন? এটা হচ্ছে একেবারে R15-এর থেকে কোনো অংশে কম না। ডাবল ডিস্কের একটি বাইক, ডিজিটাল মিটারের একটি বাইক, থ্রি পার্ট হ্যান্ডেলের একটি বাইক, হ্যাঁ, এবং সামনের চাকাটা ফ্রেশ আছে, ইঞ্জিনে কোনো কাজ নেই, 165 সিসির একটি বাইক, পিছনের চাকাটাও ভালো আছে, আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে। আর এই ক্যাটাগরি বাইকগুলো সর্বনিম্ন যদি ঢাকার রেট দেই 1,05,000 টাকা দেওয়া লাগে। তবে বিডি বাইক গ্যালারি হালকা লাভে ছেড়ে দেয় বেশি, অল্প টাকায় সেল বেশি। হ্যাঁ, আমার এখানে কিন্তু অনেক ব্যবসায়ী বাইরে আসে বাইকগুলো ক্রয় করে, আপনারা নিশ্চয়ই সেল রিভিউ পান। যারা যারা পান নাই এখন থেকে কন্টিনিউ করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখেন, তাহলে পেয়ে যাবেন সেল রিভিউগুলো। একসাথে 10টা গাড়ি পর্যন্ত বিক্রি হয়েছে এই মাসে। ওকে, এই গাড়িটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে, ওয়ান টেস্ট শোরুম ফাইল, এত সুন্দর একটি বাইক, লিভ লঞ্চিং জিপি এসপর কোম্পানির এই বাইকটা মাত্র 62,000 টাকা। ভাইজান 62,000 টাকা আর কি দিব ভাই, আর কি দিব? মাত্র 62,000 টাকা, ফাইল মাইল সব ওকে আছে। এই যে আরও একটি বাইক আছে দেখেন, হুন্ডা সিবি শাহিন। আগে ফার্স্ট মালিকের সাথে কথা বলে তারপর নেবেন। একেবারে টিপটপ কন্ডিশনের, নাম্বার করা, ডিজিটাল প্লেট লাগানো, চাকা দুটার কন্ডিশন খুবই ভালো, আউটলুকটাও বেস্ট এবং ইঞ্জিনে কোনো কাজকাম নাই। সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়া 3D লোগোর এই শাহিনটা বিডি বাইক গ্যালারি থেকে পাচ্ছেন মাত্র 62,000 টাকা। অনলি 62,000 টাকায় সিবি শাহিন। 3D লোগোর আরও একটি 16 মডেলের ডিসকভার, ঢাকা মেট্রোর নাম্বার। সাউন্ড শুনলে কলজা ঠান্ডা হইব ভাই, দেখেন না এই সাউন্ডে বলে যে আরও 5 বছর ইঞ্জিনে হাত দেওয়া লাগবে না যদি ঠিক মতো তেল মোবিল চেঞ্জ করে চালান। হ্যাঁ, একেবারে টিপটপ কন্ডিশনের এই বাইকটি, চাকা দুটা দেখেন, সামনের চাকাটা দেখছেন, সামনের চাকাটা মোটামুটি, পিছনের চাকাটা দেখেন না, একেবারে নতুনের মতো আছে। আউটলুকটা যথেষ্ট পরিমাণ বেস্ট এবং 125 125 সিসি সকলেই খোঁজে। এই ডিসকভারটা বিডি বাইক গ্যালারি থেকে ঢাকার নাম্বার, ফার্স্ট মালিক, এনি টাইম মালিকানা চেঞ্জ হবে। এই বাইকটা পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে 75,000 টাকায়। এত চমৎকার একটি বাইক, এটি কিন্তু আপডেট মডেলের বাইক। হ্যাঁ, পাশাপাশি আছে পালসার, বাজাজ পালসার যাদের লাগবে তাদের জন্য দুই দুটা পালসার। হ্যাঁ, আর দেরি না করে চলে আসি বিডি বাইক গ্যালারি, নিয়ে যাই স্বপ্নের বাইকটি। এই যে পালসার, হ্যাঁ, এটা কিন্তু ঢাকা মেট্রোর নাম্বার, ফার্স্ট মালিক, আপডেট কাগজ, ট্যাক্স টোকেন আপডেট, চাকার কন্ডিশন ভালো, আউটলুকটা ভালো আছে, ইঞ্জিনে কোনো কাজ নাই, কামরাঙ্গা ইঞ্জিনের বাইক এবং সামনের চাকাটাও best, 3 part handle, digital meter. এছাড়াও গাড়ির মাথাটা দেখেন, একবারে ফ্রেশ, মানে এক কথায় অল্প টাকায় বেস্ট একটা বাইক, অল্প টাকায় বেস্ট একটা বাইক। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র সারা জীবনের নাম্বার সহ, ঢাকা মেট্রোর কাগজ সহ, অনলি একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল 68,000 টাকা, অনলি 68,000 টাকা। পাশাপাশি আছে আরও একটি পালসার, এটাও সেম টু সেম, সকাল সন্ধ্যা, ইঞ্জিনটা কামরাঙ্গা, চাকা দুটার কন্ডিশন ভালো, পিছনে নাম্বার করা, ফার্স্ট মালিক, 10টা বছর, ফুল টাকার কাগজ, থ্রি পার্ট হ্যান্ডেল, কানোলাটা, ডিজিটাল মিটারের এই বাইকটা, এই পালসারটা পাচ্ছেন অনলি 58,000 টাকা, শুধুমাত্র 58,000 টাকা। যারা নতুন একটি বাইক নিতে চাচ্ছেন মাহিন্দ্রা ব্র্যান্ডের, এটিও কিন্তু ইন্ডিয়ান বাইক। হ্যাঁ, গাড়ির আউটলুকটা দেখলে মাথা নষ্ট হবে। দেখেন গাড়ির আউটলুকটা দেখছেন ভাই, আমরা আসলে মুখে বলবো না, আপনি সশৈলে এসে যখন চালাবেন তখন বুঝবেন এটা কি। আর এই একটা বাইক 10 বছর, 20 বছর, 25 বছর, 30 বছর চালানোর পরেও সেম টু সেম মজা পাবেন, আমি নিজে গ্যারান্টি। কারণ আমি নিজে, এটা তো আপডেট মডেলের বাইক, ওল্ড মডেলের বাইকগুলো চালিয়েছি মাহিন্দ্রা ব্র্যান্ডের। মাহিন্দ্রা কিন্তু বিশাল বড় ইন্ডিয়ান কোম্পানি, ওরা শুধু মোটর সাইকেল না, ওরা অনেক কিছু তৈরি করে, অনেক বড় একটা কোম্পানি। আর এই মাহিন্দ্রা কোম্পানির ভিতরে এই বাইকটার ভিতরে যা কিছু দিছে সব কিছু মিলে একবারে 100% বেস্ট। এছাড়াও কিন্তু ঢাকা মেট্রোর নাম্বার আর 52 সিরিয়ালের বাইক, আপডেট মডেলের বাইক, 17তে রেজিস্ট্রেশন, আউটলুকটা যথেষ্ট ফ্রেশ, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, রেড কালারের এই বাইকটা বিডি বাইক গ্যালারি থেকে পাচ্ছেন শুধুমাত্র অনলি আজকে ফিক্সড অ্যান্ড ফাইনাল 52,000 টাকা। এদিকে দেখেন একটা হুন্ডা ড্রিম নো, এত সুন্দর চমৎকার একটি বাইক, 2019-এর মডেলের, ঢাকা মেট্রোর নাম্বার করা, একবারে ব্লু কালারের ভিতরে গর্জিয়াস তেলের মাইলেজের রাজা জাপানি ব্র্যান্ডের এই হুন্ডা ড্রিম নিউটা। সামনের চাকাটা মোটামুটি ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, 3D logo লাগানো, পিছনের চাকাটাও কিন্তু ভালো। ঢাকা মেট্রোর নাম্বার সহ এই গাড়িটা পাচ্ছেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র অনলি একদম 58,000 টাকা, মাত্র 58,000 টাকায় এই ড্রিম নিউটা পাবেন। পাশাপাশি আছে পালসার, বাজাজ ব্র্যান্ডের বাজাজ পালসার, এটা ওয়ান টেস্ট শোরুম ফাইল, যে কোনো জেলা থেকে নাম্বার করে নিতে পারবেন। চাকা দুটা কন্ডিশন মোটামুটি ভালো, three part handle, digital meter, কান দুটা থাকাতে অস্থির একটা লুক দেখা যায়। আর তাছাড়া এই গাড়িটা মাত্র 42,000 টাকা দাম। ভাবা যায় মাত্র 42,000 টাকা একটা পালসার বাইক কেনার স্বপ্ন পূরণ হয়ে যায়। শুধু কি পালসার বাইক কিনলেই হবে? না, পালসারের ভিতরে ইউনিক ফিল নিতে পারবেন এটাতে, কারণ কান দুটো দেখেন না, অস্থির একটা লুক আনছে, সাথে digital meter, three part handle, disc brake এবং জোস একটা বাইক, এক কোথায় three part two part seat সহ, ওয়ান টেস্ট শোরুম ফাইল সহ একবারে সুপার ডুপার একটা বাইক মাত্র 42,000 টাকায়। এদিকে আছে যারাটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, একেবারে গর্জিয়াস। দেখেন টিপটপ কন্ডিশনের স্ট্রং একটা বাইক, এটাও কিন্তু 100 সিসি আর ওয়ান টেস্ট শোরুম ফাইল, সেলফের গাড়ি, সেলফ হেল্প সব কিছু ওকে আছে। তেল না থাকে তো অনেক সময় সেলফ হয় না, তবে 100% সেলফ স্টার্ট দিয়ে তারপর নিতে পারবেন। চাকা দুটারও কন্ডিশন ভালো, ওয়ান টেস্ট শোরুম ফাইল সহ ব্ল্যাক কালারে এই 100 সিসি এই যারাটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র অল্প টাকায়, পানির দামে, এক দামে 32,000 টাকা দিয়ে দিয়েছি আজকে। 32,000 টাকায় 1 লক্ষ টাকার স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। আর 1.5 লক্ষ টাকার পূরণ হবে আজকে পানির দামে। দেখেন গাড়িটার আউটলুক দেখলে বুঝতেই পারবেন না নতুন না পুরাতন, এত সুন্দর এত চমৎকার একটি bike. R A to Z meter self সব কিছু ওকে আছে। দেখেন এই যে দেখেন মিটার সেলফ সব কিছু ওকে আছে। এই সেলফ চার্জ হয়তো বা কম, ওকে, সেলফ হেল্প সব কিছু ওকে আছে। চাকা দুটার কন্ডিশনও ভালো, ডিস্ক ব্রেকের একটি বাইক, ইঞ্জিনে কোনো কাজকাম নাই, ওয়ান টেস্ট শোরুম ফাইল সহ এই 1.5 লাখ টাকার বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 48,000 টাকা। অনলি 48,000 টাকায় স্বপ্ন পূরণ করতে পারবেন এইবার বিডি বাইক গ্যালারিতে 1.5 লাখ টাকার স্বপ্ন পূরণ। আর এই বাইকগুলো যারা একবার চালিয়েছেন তারা কিন্তু আর কখনোই অন্য গাড়ি কল্পনায় রাখে না, কারণ বাইকগুলো চালিয়ে খুবই মজা। আর রানার ব্র্যান্ডের এই বাইকটা রানার ব্র্যান্ডের সব থেকে মার্কেট কাঁপানো একটা বাইক। পাশাপাশি রানার ব্র্যান্ডটা এত একটা ভালো ব্র্যান্ড, এই ব্র্যান্ডটার নাম কিন্তু আমরা সকলেই শুনেছিলাম। পাশাপাশি আছে আরও একটি বাইক, এটা হচ্ছে ডিজিটাল যারা বলে এটাকে, আপডেট যারা যেটা, এটা ওটাই কিন্তু এইটা। হ্যাঁ, এটাও ঢাকা মেট্রোর নাম্বার, চাকা দুটা একেবারে নতুন। হ্যাঁ, আউটলুকটা মোটামুটি ফ্রেশ, টাঙ্কিতে কোনো ফুটাফাটি নাই, ছোটো একটা ট্যাব, দুটা ট্যাব আছে, ইঞ্জিনে কোনো কাজকাম করতে হবে না, সেলফের গাড়ি সেলফ স্টার্ট হবে ইনশাআল্লাহ। আর 110 সিসি যারাটা মাইলেজের রাজার এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল, একদম অনলি আজকে দিছি, নিয়ে যান মাত্র 45,000 টাকা। নাম্বার করা, প্লেট লাগানো সব কিছু ওকে আছে। হ্যাঁ, পাশাপাশি আরও একটি বাইক আছে, এটাও ডিজিটাল যারা, এটাও সম্ভবত নাম্বার করা হবে। হ্যাঁ, এটাও নাম্বার করা, বিবাড়িয়া, চাকা দুটার কন্ডিশন ভালো, আউটলুকটাও যথেষ্ট পরিমাণ ভালো আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, ডিস্ক ব্রেকের 110 সিসির ডিজিটাল মিটারের ডিজিটাল যারাটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে আজকে 40,000 টাকা দিয়ে দিছি, নিয়ে যান। নাম্বার করা ডিজিটাল যারা, দাম দিছি 40,000 টাকা। হ্যাঁ, এদিকে আছে আরও একটি বাইক, এটা হচ্ছে ডিজিটাল যারা, এটা ওয়ান টেস্ট শোরুম ফাইল, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, ইঞ্জিনে এক টাকার কাজ নাই। সরি, এটা নাম্বার করা গাড়ি, এই নাম্বার করা যারাটা পাচ্ছেন বিডি বাইক গ্যালারি থেকে, এটাও 40,000 টাকা দিয়ে দিছি, নিয়ে যান ইনশাল্লাহ, এটাও 40-এ দিয়ে দিছি। এই যে আরেকটা আছে ওয়ান টেস্ট, এটা ওয়ান টেস্ট শোরুম ফাইল, যে কোনো জেলা থেকে নাম্বার করতে পারবেন। এই ব্ল্যাক কালারের ডিজিটাল যারাটা ফাইল সহ বিডি বাইক গ্যালারিতে পাবেন শুধুমাত্র অনলি 35,000 টাকা আজকে, শুধু 35,000 টাকা। এই যে একেবারে নতুনের মতো একটা যারা, হ্যাঁ একেবারে নতুনের মতো, চাকা দুটার কন্ডিশন ভালো এবং ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, আর আউটলুকটাও যথেষ্ট পরিমাণ ভালো, মিটার টিটার সব কিছু ওকে আছে।
সাউন্ডটাও ভালো, ওয়ান টেস্ট শোরুম ফাইল, লাল কালারের ডিজিটাল জারাডা, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটারের ফাইল সহ এই বাইকটা পাচ্ছেন 38,000 টাকায়, মাত্র 38,000 টাকা। এদিকে আছে আরও একটি বাইক, এটাও যারা, এই জারাটাও 100 CC, one test showroom file tile সব কিছু ওকে। এই বাইকটা পাচ্ছেন মাত্র অনলি আজকের ধামাকা 22,000 টাকা, অনলি 22,000-এ। 80 সিসির রাজকীয় একটা বাইক রোড মাস্টার, যাদের লাগবে আর দেরি না করে এক্ষুনি চলে আসেন বিডি বাইক গ্যালারিতে। সেলফে সেলফে টোকায় টোকায় স্টার্ট দিয়ে নিয়ে যান আপনার সেই স্বপ্নের সেই 80 সিসি তেলের মাইলেজের রাজা। সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর নেবেন। শুধু কি তাই না, এটা ডিজিটাল প্লেট, ঢাকা মেট্রোর নাম্বার, স্মার্ট কার্ডের বাইক, 80 সিসির মাইলেজের রাজা। এই বাইকটা যারা নিতে চাচ্ছেন তারা পাবেন শুধুমাত্র বিডি বাইক গ্যালারি থেকে মাইলেজের রাজা রোড মাস্টারের এই বাইকটা অনলি অনলি 35,000 টাকা। নাম্বার করতে কত টাকা লাগে ভিউয়ার চিন্তা করেন। নাম্বার করা ঢাকার প্লেট লাগানো স্মার্ট কার্ড সহ সব কিছু মাত্র 38,000 টাকায় মাইলেজের রাজা এই সে বাইকটা। এই যে আরেকটা আছে প্যাশন প্রো, দেখেন ভাই হিরো ব্র্যান্ডের হিরো প্যাশন প্রো, কি বলবো বলেন, হিরো ব্র্যান্ডের হিরো প্যাশন প্রো নাম্বার করা, 10টা বছর ফুল টাকার কাগজ করা। এই বাইকটা পাচ্ছেন মাত্র 35,000 টাকায়। গাড়ির আউটলুকটা দেখেন না, এদিক থেকে আউটলুক দেখলে মাথা নষ্ট হবে। হ্যাঁ, আউটলুকটা দেখেন একইবারে টিপটপ কন্ডিশনে আছে, টাকার অঙ্কে যথেষ্ট পরিমাণ বেস্ট এবং বেটার এই বাইকটা। আর মাইলেজের রাজা শুধু না, এটা কিন্তু ব্র্যান্ডেরও রাজা। হ্যাঁ, হিরো প্যাশন প্রো বলতে হয় আর হিরোর কথা। এই যে আরেকটি বাইক আছে ফ্রিডম এলেভেল, সামনের চাকাটা ভালো আছে, পিছনের চাকাটাও ভালো আছে, আউটলুকটাও বেস্ট এবং বেটার, ইঞ্জিনে কোনো কাজ নাই, প্লেট লাগানো, আপডেট ট্যাক্স টোকেন। এই গাড়িটা একেবারে টিপ টপ কন্ডিশনে আছে। পাশাপাশি এটাতে কিন্তু সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপরে নিতে পারবেন, ইঞ্জিনে কোনো কাজ করতে হইব না ইনশাআল্লাহ। এই বাইকটা পাচ্ছেন বিডি বাইক গ্যালারি থেকে। এই বাইকটা যারা একবার চালাবেন আর কোনো গাড়ির চয়েস হবে না, কারণ এই বাইকটা চালায় এত মজা পাবেন। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 38,000 টাকা, শুধু 38,000। প্যাশন প্রো সেলফ, এটা ডিজিটাল মিটারের আপডেট, ওটার থেকে এটা একটু আপডেট, পাশাপাশি নাম্বার করা, এটাও চাকা দুটা কন্ডিশন ভালো, আউটলুকটাও মোটামুটি ভালো, যতই ভালো বলি টুকটাক হাতিয়ে নিতেই হয়, এটা বলার কিছুই নাই। এই বাইকটা পাচ্ছেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র আজকের ধামাকা 42,000 টাকা, মাত্র 42,000-এ। যারা একটা সেলফের হিরো নিতে চাচ্ছেন, সেলফের হিরো লাগবে যার, এই বাইকটা শুধু তার। দেখছেন ভাই, যথেষ্ট পরিমাণ বেস্ট আছে, পাশাপাশি আউটলুকটাও সুন্দর আছে, ইঞ্জিনে কোনো কাজকাম করতে হইব না, নাম্বার ঢাকার প্লেট, 10 বছরের ডিজিটাল স্মার্ট কার্ড, হিরো ব্র্যান্ডের হিরো ডিল্যাক্স। এই ডিলাক্সটা পাচ্ছেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র অনলি মাত্র ভাই 48,000 টাকা দিয়ে দিছি, সেলফের গাড়ি, 10 বছরের কাগজ সহ। এই যে আরও একটি বাইক আছে, হ্যাঁ এটাও কিন্তু নাম্বার করা ডিজিটাল প্লেট, 10 বছর ফুল টাকার কাগজ, ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেক এবং 100 সিসির এই বাইকটা পাচ্ছেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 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 26,000 টাকা দিয়ে দিচ্ছি, নিয়ে যান অনলি 26,000 টাকায়। এই যে প্রিমিও, প্রিমিও বাইকটাও মোটামুটি বেস্ট আছে এবং এটা ওয়ান টেস্ট শোরুমের কাগজপত্র A to Z all okay। এছাড়া ডিজিটাল মিটার, খুবই সুন্দর একটি meter, self start, running self, চাকা দুটো কন্ডিশন ভালো, ডিস্ক ব্রেকের এই প্রিমিওটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 25,000 টাকা দিয়ে দিচ্ছি, নিয়ে যান মাত্র 25,000 টাকায়। এই যে আরও একটি যারা আছে, হ্যাঁ এই যারাটা মোটামুটি বেস্ট আছে, 100 সিসির বাইকটা, এটাও দেওয়া দিচ্ছে আজকে 24,000 টাকায়, লয়ে যান 24,000 টাকায়, মাত্র 24,000 টাকা, ওয়ান টেস্ট ফাইল টাইল সব রেডি। এই যে ডাইং একটা বাইক ভাই, সেই মড করা একটা বাইক, তেল নাই, 100% সেলফ স্টার্ট। সামনের লুকটা দেখলে মাথা নষ্ট হবে যে কারো। আউটলুকটা দেখেন যথেষ্ট পরিমাণ বেস্ট এবং বেটার। শুধু কি তাই, এটাতে কিন্তু ঢাকা মেট্রোর নাম্বার প্লেট করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, যথেষ্ট পরিমাণ ফ্রেশ একটি বাইক, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, আউটলুকটা বেস্ট আছে। সামনে গোল দুটা মিটার এবং গোল দুটা একটা মাথা, সব কিছু মিলিয়ে অ্যালোরিং চাকা, সেলফের স্টার্টের এই কেজিএফ ক্যাটাগরির এফজেটের হ্যান্ডেল সহ বাইকটা পাচ্ছেন অনলি 32,000 টাকায়। নাম্বার করা, স্মার্ট কার্ড, প্লেট লাগানো আছে, সারা বাংলাদেশ ঘুরবেন এটা দিয়ে। হ্যাঁ, টার্বোটা আজকে দিচ্ছি পানির দামে, নিয়ে যান ভাই। টার্বো, এটা ডিজিটাল স্মার্ট কার্ডের টার্বোটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র, রানার টার্বো, নাম্বার করা, ঢাকার প্লেট, ডিস্ক ব্রেকের বাইকটা মাত্র 42,000 টাকায় নিয়ে যান আজকে অনলি 42,000 টাকা। এদিকে আছে আরও একটি বাইক, টিভিএস এর মেট্রো ইএস, টিভিএস এর মেট্রো ইএস। হ্যাঁ, চাকা দুটার কন্ডিশন ভালো, ঢাকা মেট্রো প্লেট লাগানো আছে, ডিজিটাল স্মার্ট কার্ডের বাইক। আর এটা টিভিএস এর স্টার স্পোর্টস বলা হয়। গাড়িটার ইঞ্জিনের সাউন্ডটা যথেষ্ট পরিমাণ বেস্ট, যথেষ্ট পরিমাণ বেস্ট আছে। এবং এটার ডিজিটাল স্মার্ট কার্ড, 10 বছর ফুল টাকা, সারা জীবনের নাম্বার করা। ব্ল্যাক কালারের এই স্টার স্পোর্টসটা হিউজ পরিমাণ রাব ইউজ করতে পারবেন। যারা রাব ইউজ করতে চান তারাই এই বাইকটা নেন। এটা দাম দিচ্ছি একেবারে হাতের কাছে মাত্র 42,000 টাকা। যদিও প্রাইসটা ফিক্সড, কিন্তু দামটা একেবারে রিজনেবল। এদিকে আছে মেট্রো, টিভিএস এর metro one test showroom file সহ এই মেট্রোটা পাচ্ছেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি 32,000 টাকা, মাত্র 32,000 টাকা। এই যে মেট্রো আছে নাম্বার করা, ডিজিটাল স্মার্ট কার্ড, পিছে সব কিছু প্লেট প্লেট সব কিছু লাগানো, 10 বছরের স্মার্ট কার্ড সহ এই মেট্রোটা। আউটলুকটা দেখেন ভালো করে, সামনে থেকে পিছ পর্যন্ত গিয়ে দেখান, ব্যবস্থা দেখুক। প্লেট লাগানো আছে ডিজিটাল এবং আউটলুকটা মোটামুটি ভালো। এই মেট্রোটা ডিজিটাল স্মার্ট কার্ড, 10 বছর ফুল টাকার কাগজ সহ মাত্র 42,000 টাকা। হ্যাঁ, যারা একেবারে ফ্রেশ এবং আপডেট একটা মেট্রো নিতে চান তাদের জন্য এই বাইকটা ভাই। হ্যাঁ, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, ডিজিটাল নাম্বার করা, ফার্স্ট মালিক, এনি টাইম মালিকানা চেঞ্জ হবে, যখন বলবেন তখনই ভাই। এটা 19-এর মডেলের বাইক, 19-এর মডেলের মেট্রো প্লাস, মেট্রো ইএস এই বাইকটা পাচ্ছেন মাত্র 62,000 টাকা, অনলি 62,000 টাকায় কিনবেন পুরান পাইবেন নতুন, এমন একটি বাইক যারা চান তাদের জন্য এই বাইকটা। হ্যাঁ, বাইকটা যথেষ্ট পরিমাণ বেস্ট আছে এবং সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট হবে, মাত্র 62,000 টাকা। এদিকে আছে বুলেটের ভার্সন 2, বুলেটের V2, আজকে এটাও দিয়ে দিচ্ছি পানির দামে ভাই। সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট হবে, আউটলুকটা যথেষ্ট পরিমাণ বেশ, সামনের চাকাটা দেখেন যথেষ্ট ভালো এবং ডিস্ক ব্রেক লাগানো, পিছনের চাকাটাও যথেষ্ট পরিমাণ বেস্ট আছে এবং ডিজিটাল প্লেট লাগানো, ঢাকা মেট্রোর নাম্বার, পিছনের চাকাটা দেখেন একেবারে নতুনের মতো, নাম্বার করা ঢাকা মেট্রোর ডিজিটাল স্মার্ট কার্ডের এই বাইকটা বুলেটের V2টা আজকে পাচ্ছেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র অনলি 45,000 টাকায়। আর আজকের এই ধামাকাগুলো নিতে হলে অবশ্যই আমাদের ঠিকানা আসতে হবে। আমাদের ঠিকানা নরসিংদী জেলার মিডিল পজিশন এবং পরিচিত একটা জায়গা ঘোড়াশাল ব্রিজ। ঘোড়াশাল ব্রিজের ঠিক পশ্চিম সাইড, ঘোড়াশাল ব্রিজের ঠিক পশ্চিম সাইড, যেখানে বাস কাউন্টার আছে, একটাই কাউন্টার, পশ্চিম সাইডে নেমে বলতে হবে খলাপাড়া চায়না গার্মেন্টসের সামনে বাইকের দোকানে যাব, 10 টাকা ভাড়া নেবে। অটোলারে বললেই আমার দোকানের সামনে নামিয়ে দিয়ে যাবে। দোকান খোলা থাকে সকাল 9টা থেকে রাত 9টা, সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন, বছরে 365 দিনই খোলা। অর্থাৎ আমরা কল ধরতে না পারলেও আপনারা চোখ বন্ধ করে চলে আসবেন, নিয়ে যাবেন আপনার সেই পছন্দের বাইক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও শেষের আগে আবারও বলে রাখি, যদি ফ্রিতে বাইকটি নিতে চান এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, চ্যানেলটা পেজটা ফলো দেন এবং কমেন্টের নাম এবং ফোন নাম্বারে ঠিক 4টে অক্ষর লিখে দিয়ে যান। যারা যারা এইভাবে লটারিতে অংশগ্রহণ করবেন তারা ফ্রিতে একেবারে এই বাইকটা পেয়ে যাবেন। আর যারা আমাদেরকে ভালোবাসেন, ফ্রিতে বাইক নেন না নেন, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।